কলকাতার পার্ক স্ট্রিটে বহুতলে আগুন। অ্যালেন পার্কের উল্টো দিকে পার্ক স্ট্রিট এবং ক্যামাক স্ট্রিটের সংযোগস্থলে লেগেছে এই আগুন। পার্ক সেন্টার নামে একটি বহুতলের ওপরে লেগেছে এই ভয়াবহ আগুন। আগুন নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের 9টি ইঞ্জিন। তবে আগুন ইতিমধ্যে অনেকটা ছড়িয়ে পড়ায় গোটা এলাকা ঢেকে গিয়েছে কালো ধোঁয়ায়। প্রাথমিকভাবে জানা গিয়েছে, পার্ক সেন্টারের ওপর তলে একটি নাইট ক্লাব এবং রেস্তোরাঁ রয়েছে, রয়েছে আরও কিছু দোকানপাট। অনুমান ওই রেস্তোরাঁ থেকেই আগুন লেগেছে। রেস্তোরাঁর ওপরে যে অ্যাসবেস্টারের ছাদ রয়েছে, সেই ছাদে আগুন ছড়িয়ে পড়ে। আগুনে পুড়ে রেস্তোরাঁর অস্থায়ী ছাদ ভেঙে নিচে পড়তেও দেখা যাচ্ছে ক্রমাগত। দুর্ঘটনা এড়াতে এলাকার যান চলাচল নিয়ন্ত্রণ করতে শুরু করেছে পুলিশ। অন্যদিকে রেস্তোরাঁর ভিতরে আটকে ছিলেন যারা, তাদেরও উদ্ধার করা হয়েছে বলে খবর। তারপর পুরো দমে শুরু হয় আগুন নেভানোর কাজ। পার্ক সেন্টারের গায়ে গায়ে রয়েছে অনেকগুলি বহুতল। এর মধ্যে পার্ক সেন্টারের পিছনের দিকে বহুতলটিতে অফিস ছাড়াও রয়েছে ফ্ল্যাট বাড়ি। আগুনের শিখা প্রায় ছুঁয়ে ফেলেছিল এই সমস্ত বাড়িগুলিকেও। কালো ধোঁয়া দেখে ভয় পেয়ে আবাসিকরা কোনো মতে নেমে আসেন রাস্তায়। পুলিশও বিপজ্জনক জায়গায় থাকা ফ্ল্যাট ও অফিসগুলি ফাঁকা করে দেয়।
মানে যেটা আনঅথরাইজড মনে হচ্ছে, তা আপনারা এগুলো দেখে কি পুলিশকে জানাবেন যে এই ধরনের স্ট্রাকচার?
দেখুন, আমাদের রিপোর্ট যা আমরা আছে দেবো।
কারণ
স্ট্রাকচার দেখার দায়িত্ব কর্পোরেশন, এটা আমাদের দেখার দায়িত্ব না। আমাদের কাজ হচ্ছে আগুন নেভানোর কাজ। আগুনের পয়েন্টে যা যা আছে আমরা সেটা দেখব, সেটা পরবর্তী সময় আমরা দেখে নেব যে আগুনের পয়েন্টে কোনো ওদের কিছু ছিল কিনা, লাইসেন্স আছে কি না আছে, ওগুলো দেখে নেবো। কিন্তু স্ট্রাকচারের ব্যাপারে এটা আমাদের কাজ না, এটা কর্পোরেশনের কাজ।
ব্যুরো রিপোর্ট, Exposebarta.